সারা দেশ জুড়ে জাতীয় কংগ্রেসের ডাকে এক বিক্ষোভ কর্মসূচি আমাদের রাজ্যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচিতে সমস্ত নেতৃবৃন্দরা, আমাদের সিডব্লিউসি মেম্বার মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন, আমাদের প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি মাননীয় বিধায়ক গোপাল চন্দ্র রায়, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী পীযূষ কান্তি বিশ্বাস, আমাদের প্রদেশ কংগ্রেসের সমস্ত কার্যকর্তা, বিভাগ এবং আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশনের সমস্ত নেতৃত্ব আজকে প্রকাশ্যে রাস্তায় নেমে আমরা বিক্ষোভে সামিল হয়েছি। আপনারা জানেন, বিগত দুদিন ধরে সারা দেশ জুড়ে একটা প্রবল জনমত এই রাহুল গান্ধীজির প্রতি। কেন্দ্রীয় মন্ত্রী, তার সহযোগী দলের বিধায়ক, উত্তরপ্রদেশ, দিল্লির
বন্দে মাতরম! বন্দে মাতরম! রাহুল গান্ধীর উপর নোংরা ভাষা করা হলো।
বিজেপি সেই
मोदी तेरा गुंडागिरी
नहीं चलेगा, नहीं चलेगा।
मोदी तेरा काला आइन
नहीं चलेगा, नहीं चलेगा।
मोदी तेरा गुंडागिरी
नहीं चलेगा, नहीं चलेगा।
मोदी हटाओ! मोदी हटाओ! मोदी हटाओ! मोदी हटाओ! बीजेपी हटाओ! बीजेपी हटाओ! बीजेपी हटाओ! देश बचाओ! देश बचाओ!
লইলে লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়বে কে? বিজেপির গুন্ডারাজের বিরুদ্ধে, বিজেপির জঙ্গলরাজের বিরুদ্ধে, বিজেপির গুন্ডারাজের বিরুদ্ধে। মোদি হটাও! মোদি হটাও! মোদি হটাও! মোদি হটাও! সংবিধান বাঁচাও! মোদি হটাও! মোদি হটাও! মোদি হটাও!
BJP হটাও!